আমি এই কালেকশন গুলো একটু দেখাই, দেখেন কি সুন্দর। হ্যাঁ, নিচের নেকলেসটা আমার এত ভালো লাগছে, আমি রাসুর পেজে দেখছি।
আপু এটা মোস্ট ডিমান্ডিং আমাদের পেজে।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে কি দেখা যাচ্ছে একসঙ্গে আমরা 12 পিস করে করি, 2 দিন 3 দিন যায়, তারপরে সব চলে যায়।
শেষ হয়ে যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার এগুলো রিস্টক করা হয়েছে, আপাতত আমার কাছে এখনো 12 পিস স্টকে আছে, তো 12 জনকে দিতে পারবো।
আচ্ছা, যা যা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ
ঈদের মৌসুম, ড্রেস দুই একটা কম কিনে, শাড়ি দুই একটা কম কিনে গোল্ড কিনেন, কারণ সামনে গোল্ড একদম মানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব গোল্ডের নেকলেস কালেকশন দেখাবো। আর আজকে আমি আপনাদেরকে গোল্ডের প্রতি ভরির দাম কত সেটা আমি ভাইয়ের কাছ থেকে জেনে আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের সাথে আছে দেবব্রত ভাইয়া। ভাইয়া, 21 ক্যারেটের দাম কত, 22 ক্যারেটের দাম কত?
হ্যাঁ, আজকের বাজার দর অনুযায়ী 22 ক্যারেটের দাম হচ্ছে 1,53,474 টাকা ভরি, আর 21 ক্যারেট হচ্ছে 1,46,500 টাকা ভরি, 18 ক্যারেট হচ্ছে আপনার 1,25,574 টাকা ভরি, এবং সনাতন পদ্ধতির যে সোনাটা আছে এখন সেটার ভরি হচ্ছে আপনার 1,03,471 টাকা।
আচ্ছা, বাবা, ওকে। তো এই দামটার উপর ভিত্তি করে কিন্তু আমরা আপনাদেরকে গোল্ডের নেকলেসের কালেকশন দেখাবো। আর এত কম ওজনের মধ্যে এত সুন্দর সুন্দর নেকলেস কল্পনার বাইরে। তো আর কথা না বাড়ায় আমি প্রথমে আপনাদেরকে এই নেকলেসটা দিয়ে শুরু করছি। এই নেকলেসটা বর্তমান সময়ে খুব হাইপ এবং খুব ভাইরাল, সবাই খুবই পছন্দ করতেছে। এটার দাম কত আসবে ভাইয়া?
হ্যাঁ, এটা এখন আজকের বাজার দর অনুযায়ী পড়তেছে আপনার 18,500 টাকা পড়বে।
ওজন কতটুকু? 18,500। এটা খুবই সুন্দর, 18,500। এটা নেকলেসের মতো পরতে পারবেন, আবার মাথার ভিতরে চারার মতো পরতে পারবেন, আবার ব্রেসলেটের মতো পরতে পারবেন।
তো এটা হ্যাঁ, এটা চকার হিসেবেও পরা যায়।
সুন্দর আছে। এটা 18,000 না?
হ্যাঁ,
আজকে বাচ্চাদের 21 ক্যারেট। এটা কত আসতেছে?
কোনটা আপা?
উপরেরটা এটাও কি এরকমই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আপনি যেটা নেন 18,500 টাকা করে পড়বে।
18,000, 18,500।
হ্যাঁ
আচ্ছা, এরপর কোনটা? এটা দেখাবো না,
হ্যাঁ
আমি এই কালেকশন গুলো একটু দেখাই। দেখেন কি সুন্দর। হ্যাঁ, নিচের নেকলেসটা আমার এত ভালো লাগছে, আমি রাসুর পেজে দেখছি।
আপু, এটা মোস্ট ডিমান্ডিং আমাদের পেজে।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে কি দেখা যাচ্ছে একসঙ্গে আমরা 12 পিস করে করি, 2 দিন 3 দিন যায়, তারপরে সব চলে যায়।
শেষ হয়ে যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার এগুলো রিস্টক করা হয়েছে, আপাতত আমার কাছে এখনো 12 পিস স্টকে আছে, তো 12 জনকে দিতে পারবো।
আচ্ছা, যা যা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ
ঈদের মৌসুম, ড্রেস দুই একটা কম কিনে, শাড়ি দুই একটা কম কিনে গোল্ড কিনেন, কারণ সামনে গোল্ড একদম মানে হাতের বাইরে চলে যাচ্ছে। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
হ্যাঁ, ওটা নিচেরটা হচ্ছে আপনার মাত্র 25,000 টাকা প্রাইস।
25,000 টাকা প্রাইস।
হ্যাঁ,
আর উপরেরটা আসবে কত ভাইয়া?
ও সরি, এটা হচ্ছে এটা না, হ্যাঁ এটা 21,000 টাকা মাত্র।
এটা 21,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু আছে?
ওটা হচ্ছে আপনার, হ্যাঁ ওটা আপনার 2 আনা 1 রতি আছে ওটা।
1.48 গ্রাম, 2 আনা 1 রত্তি।
হ্যাঁ,
আর উপরেরটা 2 আনা নেকলেস, চিন্তা করা যায়? চিন্তা করা যায় না, চিন্তার বাইরে। এটা
এটা হচ্ছে আপনার 3.5 আনা আছে উপরেরটা।
3.5 আনা, that means 2.56 গ্রাম।
G,
আচ্ছা, এটার দাম হইতেছে
এটা পড়বে আপনার 35,800 টাকা পড়বে।
35,800 টাকা।
জি,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর সুন্দর। আর এগুলোর সাথে কানের দুল আপনারা ওজন অনুযায়ী দাম দিয়ে কিনবেন, আমার কোনো সমস্যা নেই। তো যাই হোক, উপরের নেকলেসটা দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা না? হ্যাঁ, এটা একটু হিসাব
হ্যাঁ হ্যাঁ, এটার ওজনটা বলে দিচ্ছি 3.80। এটা হিসাব করে বলতে হয় যেহেতু গোল্ড।
53,500।
53,500। আমি এই নেকলেসটা দেখাচ্ছি, আমরা দামটা আবার একটু ঠিক করে বলি, এটা হচ্ছে 3.80।
হ্যাঁ হ্যাঁ, 53,500 এটা
আচ্ছা, এরপরে যেটা আছে এটা 21 ক্যারেটের, এটা 2.29।
2.29 না?
হ্যাঁ, এই নেকলেসটা বিয়েতে কিন্তু গোল্ড ছাড়া হয় না, বিয়ে মানেই গোল্ড। তো সেই ক্ষেত্রে ঈদের পরে 32,000, এটা নিচেরটা 32,000।
হ্যাঁ, এটা আপনার 32,000 টাকা পড়বে এটা। হ্যাঁ, 32,000 টাকা। হ্যাঁ, এটা 32,000 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা এত সুন্দর ফুল ফুল সেট করা। এইটা কত ভাইয়া?
কোনটা আপা?
এটা এটা এটা
উপরেরটা আপনার যে 18,500 টাকা পড়বে।
উপরেরটা 18,500, আর নিচেরটা কত?
হ্যাঁ, নিচেরটা
নিচেরটা হচ্ছে 3.97, 3.97, 55,500 শুধু কিন্তু নেকলেসটার দাম। ওকে, কেউ যদি চেন দিয়ে সেট করতে চান চেন দিয়ে নিতে পারবেন, কেউ টার্সেল দিয়ে চাইলে টার্সেল, চেন পরে আছে, হ্যাঁ ওটা দিয়ে করবেন, হ্যাঁ আমরা সেট করে দিতে পারবো।
হ্যাঁ, অনেকের বাড়িতে থাকে না যে একটা চেন পরে আছে, ওয়েস্টেজ পড়তেছে না, হ্যাঁ ওইগুলো আমাদের কাছে দিলে আমরা নিজেরাই সেটিং করে দেবো। হ্যাঁ
আচ্ছা, আমি এরকম কারো বাসায় এরকম চেন পরে থাকে এই জমানায় অনেকেই থাকে, হ্যাঁ থাকতে পারে।
হ্যাঁ আপা, অনেকে আছে না যে,
আবার অনেকের বাসায় বেবি চেন আছে, বেবি চেনের সাথে কিন্তু এটা সেট করলে কিন্তু হয়ে যাচ্ছে, সুন্দর হয় তখন আরো, হ্যাঁ সুন্দর আসে।
হ্যাঁ অনেক সুন্দর হয়, তখন আরো ফিটিংটা আরো বেশি ভালো হয়।
আমি এটা দেখাচ্ছি কারণ বেবি চেন গুলো ছোট থাকে তো হাড়ের সাথে সুন্দর মানে মিনিমাইজ হয়ে যায়।
হুম
আমি এটা দেখাচ্ছি ভাইয়া, উপরেরটা হচ্ছে 4.31 গ্রাম,
হুম, উপরটা পড়বে হচ্ছে আপনার 59,000 টাকা পড়বে।
59,000 টাকা পড়বে। আর নিচেরটা পড়বে কত?
হ্যাঁ, নিচেরটা হচ্ছে আপনার পড়বে 40,000 টাকা পড়বে নিচেরটা।
নিচেরটা পড়বে 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা পড়বে।
নিচেরটার ওজন হচ্ছে 2.86 গ্রাম, 4 আনা আছে।
ওটা 4 আনা আছে। হ্যাঁ,
আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এইটা এত সুন্দর, এই যে এই হারটা চাঁদবালি টাইপ, খুব সুন্দর চাঁদবালি টাইপের এই হারটা কিন্তু অনেক সুন্দর। আমি এটার কালেকশনটা একটু বলে দিচ্ছি। এটা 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 হচ্ছে 2.76, 2.38,500, 2.76, 38,500।
নিচেরটা
আর উপরেরটা হচ্ছে 3.19 গ্রাম, এটার দামটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে
3.19 গ্রাম আছে। হ্যাঁ, এটা পড়বে আপনার 44,000 টাকা পড়বে।
44,000 টাকা। 44,000 টাকা হলে এটা নিতে পারবেন। কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর, কানের দুলটা হচ্ছে 1.29 গ্রাম, 1.29 গ্রাম, 19,000 টাকা পড়বে।
কানের দুলটা আপনার 19,000 টাকা পড়বে।
এরপরের কালেকশন দেখাচ্ছি, হ্যাঁ এটা দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর সুন্দর। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু সব কালেকশন গুলো দেখতে পারবেন।
হ্যাঁ, আর আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আমাদের একটা কালেকশন কিন্তু একাধিক আছে, কিসের জন্য?
হ্যাঁ সেটাই, অনলাইনের কারণে একজন দেখলো একটা পছন্দ হইলো, এটা অনেক মানুষ দেখতেছে, অনেক মানুষ চাইতেই পারে, সেজন্য আমাদের প্রচুর কালেকশন করা আছে।
একমাত্র হচ্ছে আমাদের অনলাইনের কারণে, যে একটা প্রোডাক্ট কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আর আমি এই কালেকশনটা দেখাচ্ছি। আর এতদিন ধরে আপনারা বলছেন কি আপু গোল্ডের ভিডিও কেন নিচ্ছ না নিচ্ছ না, প্রোডাক্ট প্রচুর না থাকলে আমরা তো ভিডিও দিলে হবে না।
আপনার উপরের যে নেকলেসটা আছে এটা পড়বে হচ্ছে আপনার 59,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা 4.32 গ্রাম, এটার প্রাইস হচ্ছে 59,000 টাকা।
হ্যাঁ, 59,000 টাকা পড়বে। জি,
আর এটা হচ্ছে এটা হচ্ছে 4.47 গ্রাম। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 61,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা পড়বে প্রায় 61,000 টাকা পড়বে।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই নেকলেসটাও কিন্তু খুব সুন্দর, এই যে চাঁদবালি টাইপ, খুব সুন্দর। আচ্ছা, উপরের নেকলেসটার ওজন হচ্ছে 3.61 গ্রাম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিব,
হ্যাঁ, 50,000 টাকা পড়বে।
50,000 টাকা। আরেকটা হলো 4.22, 4.22, এটা আবার জিরো দিচ্ছে কেন?
58,500,
এটা হচ্ছে 58,500, এটা হচ্ছে 58,500। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। উপরেরটা তো দাম আমরা জানি, উপরেরটার দাম কত জানো?
21,000 টাকা।
21,000 টাকা। নিচেরটা কত ভাই?
হ্যাঁ
5.47 গ্রাম, 5.4, 76,000 টাকা।
76,000,
আচ্ছা, আমি ভিডিওটা শেষ করব। উপরে এটা হচ্ছে 3.81 গ্রাম,
53,000,
53,000 টাকা উপরেরটা। আর 10.86 গ্রাম, এটার দাম কত
হ্যাঁ।
10.8, এটা আসবে 1,50,000,
আসতেছে? 50,000। তো কানের দুল আছে, কানের দুলের ওজন হচ্ছে 5.62 গ্রাম। কানের দুলের দামটা বলে দিচ্ছি
78,000।
78,000। তো আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে রাসু জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিব। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পণ্য পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু গোল্ডের সব ধরনের জুয়েলারি কালেকশন আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, এবং রাসু জুয়েলার্সের পেজটাও কিন্তু ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।